Hello Munia Mahmood family, সবাইকে নতুন আরও একটি ব্লগ welcome জানাচ্ছি। আমি মুনিয়া। আজকে 19শে ডিসেম্বর আমার বড় ছেলের জন্মদিন। ডিসেম্বর মাস আর ফেব্রুয়ারি মাস আমার কাছে খুব স্পেশাল, কারণ এই দুই মাসে আমার ছেলেদের জন্ম হয়েছে। তো আজকে হচ্ছে ওয়াফির বার্থডে স্পেশাল ব্লগ শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন তারাও আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলেন আমরা দেখে নিই আমার ছেলের ওয়াফির জন্মদিনে আমরা কি কি করলাম, কোথায় গেলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ওয়াফির জন্মদিনের জন্য আমি একটা কেক বানিয়েছিলাম ছোট্ট করে বাসায়, রাত 12টার সময় কাটবো বলে। তো ও জানে না আমি এটা বানিয়েছি। তো আমি ওয়েট করছিলাম 12টা বাজার জন্য, 5 মিনিটের মতো আছে 12টা বাজতে, আর ও এখান থেকে মিল্ক আর কুকিজ খাচ্ছিল, আর আমি ওয়েট করছিলাম কখন ওর খাওয়া শেষ হবে আর আমরা কেকটা কাটবো। তো ওয়াফি যেহেতু জানে না, আমি আমার ছোট ছেলে ওয়াসিকে জাস্ট বলেছি যে কেকটা আমরা কাটবো 12টার সময়, এই জন্য দেখেন ও কি ডান্স করছে এখানে। তো আমি কেকটা টেবিলের মধ্যে নিয়ে এসেছি, কিন্তু ও এখনো পর্যন্ত জানে না ওয়াফি। তো ছোটটা তো খুবই হ্যাপি কেকটা দেখে, তো ওর ভাইকেও চেতাইতেছিল এখান থেকে। তো দুই ভাই যেহেতু পিঠাপিঠি, অনেক বেশি দুষ্টামি করে, ঝগড়া করে, মারামারিও করে। তো এখান থেকেও সেম ওয়াসি ওকে চেতাইতেছিল। তো ফাইনালি ওয়াফিকে আমি কেকটা দেখালাম, আর 12টা বেজে গিয়েছে, ও কেকটা কাটলো আর কি। তো আমার ছেলেরা কেক খুব একটা পছন্দ করে না খেতে, আর এখন একটু করে খেয়েছে দুই ভাই, সামান্য করে ওদেরকে খাইয়েছি। এই তো আমার ছেলের জন্য আমি যে কেকটা তৈরি করেছিলাম সেটা লেমন ফ্লেভারের ছিল, মাশাআল্লাহ মজা হয়েছে, খারাপ হয়নি। আর এটা হচ্ছে এর পরের দিন বিকাল 5টা বা 4:30টার দিকে আমরা ওর ফুপির বাসায় উত্তরা যাচ্ছিলাম। আসলে অনেক দিন ধরে ভাবছিলাম যাব ওর বাসায় দুই একদিন থেকে আসব, কিন্তু আপনাদের ভাইয়ার এত বেশি ডিউটি পড়ছিল আর ডিউটির জন্য সময় পাচ্ছিলাম না, আর আমার ননদরাও ছিল না, ওরা ওর শ্বশুর বাড়িতে গিয়েছিল। আসলে সব মিলিয়ে হচ্ছিল না। তো এখন আপনাদের ভাইয়া একটু ফ্রি হয়েছে আর ওরাও বাসায় আছে, তাই ভাবলাম যে ওয়াফির জন্মদিনের দিনই যাই, সবাইকে একসাথে নিয়ে ওর জন্মদিনটা করা হবে। সেজন্য হচ্ছে ওর বাসায় যাচ্ছিলাম উত্তরাতে। তো আমরা মিরপুর ডিওএইচএস এর ওদিক দিয়ে যাচ্ছিলাম। আর এই ফ্লাইওভারটাও দিয়ে যেতে খুব ভালো লাগে আমার কাছে, সবসময় আপনাদেরকে দেখাই আমি। তাছাড়া আমাদের বাসা থেকে এই রোডটা দিয়ে উত্তরা যেতে অনেক বেশি কাছে, সেজন্য আমরা এই রোডটা দিয়ে যাই। খুব বেশিক্ষণ সময় লাগে না উত্তরা ডিওএইচএসে যেতে এই রাস্তা দিয়ে। আর ভালোই লাগে আসলে এই রাস্তাটা আমার কাছে। তো আমরা প্রায় আমার ননদের বাসার কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখানে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর আমি সাহিলকে মানে ওয়াসিকে কি যেন বলছিলাম। ওয়াসি যেহেতু আমার সাথে বসে পিছনে, ও আর আমার একটু বমির প্রবলেম, আমি সামনে বসতে পারি না, আমার মাথা ঘুরায়, তো আমি সবসময় পিছনেই বসি। যাই হোক, আমরা চলে এসেছি। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই বিল্ডিংগুলো দেখা যায়। আমরা মূলত এখানেই যাব, কিন্তু এখান থেকে দেখতে অনেক বেশি ভালো লাগে আর কি, খোলা মাঠটা দেখা যায়। আর এখন তো শীতের কাল, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে যেতে যেতে। আর এখানে খোলা মাঠ যেহেতু এত কুয়াশা ছিল, কুয়াশার জন্য কোনো কিছুই ঠিক মতো দেখা যাচ্ছিল না। আমাদের বাসার ওখানে তেমন একটা শীত পড়ে না, শীত লাগে না, বাট ওদের ওখানে দেখলাম অনেক ঠান্ডা। আসলে চারপাশে খালি মাঠ যেহেতু, সেজন্য শীতটাও বেশি লাগে। তো আমরা হচ্ছে আমার ননদের বাসার কাছাকাছি চলে এসেছি। আর এখানে আমার খুব ভালো লাগে, এটা তো আপনারা জানেন। আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে, নিরিবিলি। আসলে আগে আরো বেশি ক্লিন ছিল, পরিষ্কার ছিল। এখন ইদানিং দেখি যখনই আসি বেশ চারপাশটা ময়লা হয়ে থাকে। আগে খুব খোলামেলা তো আছেই, মানুষজন কম ছিল, এখন অনেক লোকজন এখানে থাকে, যার কারণে চারপাশটা একটু ময়লা হয়ে গিয়েছে। তো আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার পর তো ওরা খুব খুশি, ছেলেরাও খুশি, কারণ এতদিন পর ওরা ফুপির বাসায় এসেছে, কাজিনের সাথে আড্ডা দিবে, গল্প করবে। তো ওদের খুশি দেখে আমার কাছেও খুশি লাগে। আর আমার কাছে মাঝে মাঝে ঘুরতে খুব ভালো লাগে। তো আমরা আসার সাথে সাথে আমার ননদ আমাদেরকে মজার মজার পিঠা বানিয়ে খাওয়ালো। ওর হাতের পিঠা মাশাআল্লাহ খুবই ভালো হয়। এখান থেকে তেলের পিঠা বানিয়েছে, দেখেন তেলের পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি ওকে বললাম যে এত সুন্দর করে তোমরা পিঠা বানাইতে পারো, আমি তো আসলে বানাতে পারি না পিঠা তেমন একটা। তো আমরা সবাই মিলে তেলের পিঠাটা খাচ্ছিলাম। তেলের পিঠা খাওয়ার পর হচ্ছে এখানে ভাপা পিঠা নিয়ে এসেছে। আর কি বলবো, ভাপা পিঠাটাও অনেক বেশি মজার হয়েছে। আর এবছর ওর বাসাতেই আমি প্রথম ভাপা পিঠা খেয়েছি, এর আগে ভাপা পিঠা আর খাওয়া হয় নাই এই শীতে। আর আমি যেহেতু পিঠা একটু কম বানাতে পারি, যার কারণে আমার হাতে কোনো পিঠাই হয় না। তো আমার ভাপা পিঠাটা খেতে এত মজা লেগেছে, আমরা সবাই মিলেই পিঠা খাচ্ছিলাম। তারপর প্ল্যান করছিলাম যে কোথায় যাওয়া যায় ওয়াফির জন্মদিনের জন্য, কোথায় যাবে। তো বাচ্চারা সব সময় দেখবেন ফাস্টফুডটাই বেশি পছন্দ করে। আমরা চাচ্ছিলাম সুলতান ডাইন বা কাচ্চি ভাই যেতে, ওখানে কাচ্চি খেতে আর কি। কিন্তু বাচ্চাদের সবাই হচ্ছে ফাস্টফুডটাই খেতে চায়, ওরা হচ্ছে এসব পছন্দ করে না। তো এখান থেকে আমি রেডি হয়ে নিয়েছি। আজকে আমি এই মেরুন কালারের জামাটা পরেছি, এটা যদিও আমার আগের জামা, যাব যেহেতু নিয়ে এসেছি আর কি। তো আমি রেডি বলতে আমি জাস্ট জামার সাথে ম্যাচ করে লিপস্টিকটা দিয়েছি একটু রেড কালারের, আর কিছু না। আর মেকআপ তো আমি বাসা থেকে করেই এসেছিলাম, আর কোনো কিছুই মেকআপ করতে হয়নি। আসলে মেকআপ করলে মানুষকে অনেক সুন্দর লাগে, সেটা আপনি দেখতে যেমনই হন না কেন। তো আমরা রাতে 7:30টার দিকে বের হয়ে গিয়েছি বাচ্চাদের কথা মতো। আমরা এখন যাচ্ছি হচ্ছে কুদুসে। কুদুসে যাওয়ার আগে আমরা কেক কিনবো। আমাদের কেক তো কিনা হয়নি, তো আমরা হচ্ছে কেক কেনার জন্য প্রথমে যাচ্ছি পিউরোতে। তো পিউরোতে চলে এসেছি। পিউরোতে আমরা হচ্ছে আসার পর দেখলাম ছোট ছোট কেক। আমরা আসলে 2 পাউন্ডের মতো একটা কেক চাচ্ছিলাম। তো এখানে পান্দান আর মোকা কেক ছিল 1 কেজি। তো আমরা মোকা কেকটা নিয়েছি। পান্দানটা যেহেতু নতুন ফ্লেভার, বাচ্চারা পছন্দ করবে না, সেজন্য আমরা মোকা কেকটা নিয়েছি। ওটা 1 কেজির পরিমাণ ছিল। আর মোকা কেকটা মাশাআল্লাহ এত মজার ছিল। তো পিউরোর কেকটা আমি প্রথম খেয়েছি, এর আগে পিউরোর কেক আমার খাওয়া হয়নি, বাট খেতে বেশ মজা লেগেছে আর কি, বেশ মজার ছিল এই কেকটা। তারপর আমরা কুদুসে চলে এসেছি। কুদুসে আসার পর হচ্ছে আমরা আমাদের জায়গায় বসে গিয়েছি। এখনো হচ্ছে নিধিরা আসে নাই। নিধিরা আসলে, সবাই আসলে আমরা খাবার অর্ডার করব, তারপর হচ্ছে আমরা কেকটা কাটবো। তো আমরা বসে বসে ওয়েট করছিলাম, আর আমার তো সময় কাটছিল না, তাই এখান থেকে আমি একটু ভিডিও বানাইতেছিলাম। যাই হোক, এরপরে বাচ্চারা খাবার অর্ডার দিয়ে এসেছে। ওদের আসলে বার্গার, সাবওয়ে স্যান্ডউইচ এসবই ওরা খুব পছন্দ করে। চিকেন স্ট্রিপ বা ফিঙ্গার্স এগুলাই ওদের খুব ভাল লাগে। তো এখান থেকে আমরা কেকটাকে বের করে নিচ্ছিলাম। তো কেকটা দেখতে অনেক সুন্দর ছিল, মজাও ছিল, সুন্দরও ছিল। আর ওনারা খুব সুন্দর করে আমার ছেলের নামটা লিখে দিয়েছে, আমার কাছে এটাই বেশ ভালো লেগেছে। এখন আমরা কেকটা বের করে টেবিলে রাখলাম, কারণ একটু পরে হচ্ছে কেকটা কাটবো। তো ওয়াফি একটু লজ্জা পাচ্ছিল।
এই আর কি। আলহামদুলিল্লাহ আমার ছেলে ১১ বছর পূর্ণ করে এখন ১২ বছরে পা দিয়েছে। আমার কাছে মনে হয় এই তো সেই দিন মাত্র ওর জন্ম হলো, আর এখন ১১ বছর হয়ে গিয়েছে। সময় যে কিভাবে চলে যায় সেটা টেরই পাওয়া যায় না। মুহূর্তের মধ্যে সময় চলে যায়, বাচ্চারা বড় হয়ে যায়, কোনো কিছু টের পাওয়া যায় না। আমার মনে হয় এই তো সেদিন আমি কোলে করে ওকে বাসায় আনলাম, আর এখন সে কিনা ১১ বছর হয়ে গিয়েছে। আর কদিন ২-১ বছর পরে ইনশাআল্লাহ টিনেজ হবে। তো আপনারা সবাই আমার ছেলে দুইজনের জন্য দোয়া করবেন যেন আমি ওদেরকে ভালো মানুষ বানাতে পারি, সব সময় সৎভাবে যেন চলতে পারে। আমি সবসময় ওদেরকে শেখাই ভালো মানুষ হওয়ার জন্য, সৎভাবে চলার জন্য। জানি না কতটুকু পারি বা পারবো, তবে আল্লাহর কাছে সবসময় চাই আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন, আমি যেন আমার ছেলেদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে পারি, আল্লাহ ভক্ত বানাতে পারি, এই আর কি। তো আমরা কেক কেটে নিয়েছি এখান থেকে। কেকটা এত মজার ছিল, আমি বারবার বলছি আমার কাছে খুব মজা লেগেছে। আসলে সবার কাছেই মজা লেগেছে, আসলে শুধু আমার কাছে না, সবার কাছেই মজা লেগেছে কেকটা। তো আমাদের কেক কাটা হয়ে গিয়েছে, তো ওরা কেউ চাচ্ছিল না এখন কেকটা খেতে। তো আমি বললাম যে একটু একটু অন্তত খাও, যেহেতু কাটা হয়েছে একটু খাও, বাকিটা বাসায় গিয়ে খাবে। তো ওরা সবাই একটু একটু করে কেক খেয়েছে, তারপরে ওয়েট করছিল কখন খাবার আসবে। আমার ছেলেরা ফাস্টফুড অনেক পছন্দ করে, বিশেষ করে কুদুসের খাবারটা ওরা অনেক পছন্দ করে। তাই দেখা যায় আমি আমার বাসাতেও ফুড পান্ডা থেকে অর্ডার করি কুদুস, বাসায় এসে ওরা খায়। তো অনেক সময় হচ্ছে রেস্টুরেন্টে এসেও খায়, তবে আমার কাছে কেন জানি রেস্টুরেন্টে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, বাসায় এনে সেটা খেতে ভালো লাগে না আর কি। তারপরও মাঝে মাঝে তো সম্ভব হয় না যাওয়া, তাই ফুড পান্ডা থেকে অর্ডার করি। তো এখান থেকে ওদের স্ন্যাক্সগুলো চলে এসেছে। ফাস্ট ফুডের দোকানে আসবে আর ওরা ফ্রেঞ্চ ফ্রাই খাবে না, এটা তো হতেই পারে না। তো আমরা ওদের জন্য ফ্রেঞ্চ ফ্রাইসও অর্ডার করেছিলাম, চিকেন ফিঙ্গার্স, নাগা ফিঙ্গার্স এগুলো অর্ডার করেছিলাম। আসলে যে যেটা পছন্দ করে সেটাই অর্ডার করেছিল, আমরা সেগুলোই নিয়ে এসেছি। আর আপনাদের ভাইয়া তো এসব খায় না, ও এসব পছন্দই করে না। আমাদের ভাইয়া হচ্ছে অর্ডার করেছিল একটা মিট বক্স, যদিও ও খায়নি, খেয়েছে আমার ছেলেরাই। তো আমরা সবাই এখানে আমাদের খাওয়াটা খাচ্ছিলাম। আর কুদুসের খাবারটা বাচ্চারা খুব পছন্দ করে। আমি হচ্ছে আমার নিজের জন্য সাবওয়ে আর এখানে চকো কোকোয়া যে ড্রিঙ্কসটা আছে, এটা আমার কাছে বেশ মজা লাগে, আমি সেটাই অর্ডার করেছি। আর সবাই ওটাই খেয়েছে, ওদের কাছেও নাকি এটা খুব ভালো লাগে। তো আমি আসলে এত বড় সাবওয়েটা খেতে পারিনি, আমার কাছে এত ফাস্টফুড ভালো লাগে না এই আর। কিন্তু এভাবে করে পরিবারের সবার সাথে আজকে ওয়াফির জন্মদিনটা আমরা সেলিব্রেট করলাম সবাইকে নিয়ে।
ছটা সাতটা
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন প্রায় রাতের 10টা বাজে। আমরা একটু পরেই হচ্ছে বাসায় চলে যাব খেয়ে দিয়ে। তো আর উত্তরাতে মোটামুটি তেমন শীত লাগে নাই, কিন্তু আমার ননদরা যেখানে থাকে 18 নম্বর সেক্টরে, ওখানে প্রচুর ঠান্ডা।
কোথায়?
তো এখানে তেমন একটা শীত না থাকার কারণে আমরা খুব আরাম করে আসলে খেতে পেরেছি, ভালো লেগেছে।
পুরো সারা জায়গা।
আজকে খুব সুন্দর একটা দিন পার করলাম আলহামদুলিল্লাহ। সবার সাথে, পরিবারের সবার সাথে আমার ছেলে জন্মদিনটা পালন করেছি, খুব ভালো লেগেছে, সুন্দর একটা দিন পার করেছি।
এই জায়গাটা দেখছো? মাইনাস করোনা জিনিস বুঝছে।
এরপর হচ্ছে আমরা এখন বাসার দিকে রওনা দিব, কারণ আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো সবার কাছে কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবার কাছে করবেন,
সেই সাথে আমার ছেলের জন্য দোয়া করবেন।
আমার দোয়া করবেন,
আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে যে কোনো রেসিপি বলেন, ভিডিও বলেন, আমি আপলোড করলে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন।
সাবস্ক্রাইব বেল বাটন।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
উত্তরের
আল্লাহ হাফেজ।
উত্তরের লাভলিন লাভলিন নামের।